তোমার মা নাই?
না।
মা কি হয়েছে রাহান?
মা চলে গেছে বিয়ে করি।
বাবা?
চলে গেছে বিয়ে করি।
হায় রে আল্লাহ, অনেক রাত হয়েছে। এই যে ছোট্ট রাহান, ওর কিন্তু ঘর বাড়ি ডুবে গেছে, কিন্তু এই ছোট্ট রাহান ফেনী শহরে এসে আমরা গ্রাম ভাষায় যেটা বলি বেরুকা, দুই পাশে দুটি কলা গাছ রয়েছে, মাঝখানে রয়েছে একটি বাঁশ। তো এই ছোট্ট রায়ন অনেকক্ষণ যাবৎ চেষ্টা করছে এটি কোনোভাবে বেঁধে মানে সামনের দিকে আগানোর জন্য। তো বিষয়টি দেখে না আমার কাছে না খুবই খারাপ লেগেছে। আমি একটু জানতে চাই এই ছোট্ট রায়ানের গল্পটা বা এই রায়ানের কি হয়েছে বা ওর মার কি হয়েছে। তোমার নাম কি?
রায়হান।
রায়হান। তোমার মা কোথায় রায়ান?
নাই।
মা নাই? কি বলো, এদিকে আসো, ভাইয়ার কাছে আসো, ভাইয়ার কাছে আসো। খাইছো?
জি।
কি খাইছো?
ভাত খাইছি।
কোথায় পেয়েছো খাবার?
কিনে এনেছি।
কিনে এনেছো। আজকে অনেক রাত হয়েছে, তুমি ঘুমাবা না? কেন ঘুমাবা না? ঘুম আসতেছে না? কেন ঘুম আসতেছে না? তোমার মা নাই?
না।
মা কি হয়েছে রাহান?
মা চলে গেছে বিয়ে করি।
শুনছেন, মা চলে গেছে বিয়ে করে, বাবা
চলে গেছে বিয়ে করি।
হায় রে আল্লাহ, মানে এটা আমি কি শুনতেছি? চিন্তা করছেন, বাবা চলে গেছে বিয়ে করে আর মা বিয়ে করে চলে গেছে আরেক জায়গায়। ফেনী শহরে পানি উঠেছে। এই ফেনী শহরে সকাল থেকে এরকম পানি ছিল না, কিন্তু মধ্যরাতে অনেক পানি উঠেছে। তুমি, তোমার চোখে ঘুম নাই?
না।
কেন ঘুম নাই রাহান?
ভালো লাগে না।
তুমি থাকো কোথায় তাহলে?
ও এখানে ব্রিজের তলে।
ব্রিজের তলে থাকো। তাহলে তুমি এই যে এটা বানাচ্ছ, এদিকে কোথায় যাচ্ছ?
ওই এদিকে।
ওদিকে কেন যাচ্ছ? ওদিকে তো অনেক অন্ধকার এখন। হ্যাঁ, কোনো মাছ টাছ পেয়েছো? মাছ ধরতে যাও? মাছ পেয়েছো? কি মাছ পেয়েছো? কিভাবে ধরেছো? এভাবে ধরেছো? দেখাও আবার কিভাবে ধরেছো। জাস্ট পানি, হ্যাঁ, এভাবে ধরেছো। এভাবে মাছটা তোমার হাতে এসেছে? সে মাছটা কি করেছো তুমি?
ওই যেন হালাদি।
ফালায় দিছো। চিন্তা করছেন? আজকে দেখেন একটি বিষয়, আজকে যদি এই ছোট্ট রায়হানের বাবা মা থাকতো, হয়তো রায়হান আজকে এই জায়গায় থাকতো না। নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চল জেলাগুলো কিন্তু ডুবে গেছে। কিন্তু যখন আমরা ফেনী শহরে আসলাম, এই ছোট্ট রায়হানকে আমার চোখে বাজলো। ভাবলাম এই ছোট্ট রায়হানের বিষয়টি আপনাদেরকে একটু জানাই। রায়হান বলছিল, আবারও একটু জানতে চাই, তোমার মার কি হয়েছে?
বিয়ে করে চলে গেছে।
তোমার মা বিয়ে করে চলে গেছে, আর তোমার বাবা?
চলে গেছে বিয়ে করে।
তাহলে তুমি কার কাছে থাকো?
আমি এখানে এনে খাই।
একাই থাকো? তোমার খাবার দাবার কোথায় পাও?
ওই হোটেলে তান খাই।
হোটেলের থেকে খাও। তো টাকা কোথায় পাও?
খুঁজি লই।
খুঁজি নাও, মানে আহ, সবার কাছ থেকে একটু সাহায্য টাহায্য তোলে আর কি। তো বিষয়টি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মতামত চাই। আসলে এই রায়হানকে আহ, মূলত হচ্ছে আমরা একেবারে ফেনী শহরের এখানে পেয়েছি। আর এদিকে হচ্ছে গিয়া ব্রিজ আছে, সেই ব্রিজের নিচে কিন্তু এই ছোট্ট রায়হান ঘুমায়। তো সবাই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি আহ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি Arif Heydar রয়েছি আপনাদের সঙ্গে।